তৃণমূল নেতার চাহিদা মতো 10 লক্ষ টাকা তোলা না দেওয়ার বৃদ্ধার ঘরে তালা ঝোলানোর অভিযোগ উঠল মঙ্গলবার বেলকাশ গ্রাম পঞ্চায়েত প্রধান রোজিনা খাতুনের স্বামী শেখ দিলীপের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেন শেখ দিলীপ। ঘটনার সূত্রপাত বেলকাশ গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ কেশবগঞ্জ চটি দিঘির পাড় এলাকার বাসিন্দা শেখ ডালিম এবং শক্তিগড় এলাকার বাসিন্দা শেখ রাকিবুল দুজনে মিলে জায়গা জমি দালালির কাজ করেন। শেখ রাকিবুলের মারফত 26 লক্ষ টাকা বিনিময়ে ডালিম একটা জায়গা বিক্রি করে। পরবর্তীতে সেই জায়গার সমস্যা থাকার ফলে রাকিবুল শেখ ডালির কাছ থেকে জমি বিক্রির টাকা ফেরত চায়। পরবর্তীতে শেখ ডালিম সেই টাকার বিনিময়ে নিজের স্ত্রীর নামে থাকা 11 কাঠা জমি রাকিবুলকে দেয় বলে জানান ডালিম স্ত্রী আজিমা শেখ। এরপর সেই জায়গায় কম পয়সায় বিক্রি করায় রাকিবুল শেখ ডালিমের কাছ থেকে ফের টাকা দাবি করে। এ বিষয় নিয়ে স্থানীয় তৃণমূল পার্টি অফিসে ডালিমের বিরুদ্ধে অভিযোগ জানায় রাকিবুল। এরপরে দিঘির পাড় এলাকার তৃণমূল নেতা বেলকাশ গ্রাম পঞ্চায়েত প্রধান রেজিনা খাতুনের স্বামী শেখ দিলীপের সঙ্গপাঙ্গরা ডালিমের কাছ থেকে 10 লক্ষ টাকা দাবি করে। তৃণমূল নেতার দাবি মতো 10 লক্ষ টাকা দিতে না পারায় ডালিমের শ্বশুর বাড়িতে কেউ না থাকার সুযোগে ঘরে তালা মারার অভিযোগ ওঠে দিলীপের বিরুদ্ধে। জ্যৈষ্ঠ মাস থেকে ঘরে ঢুকতে পারছেন না প্রায় 90 ঊর্ধ্ব বৃদ্ধ বৃদ্ধা। এ বিষয়ে বর্ধমান সদর থানায় অভিযোগ জানাতে গেলে তাদের অভিযোগ নেওয়া হয় না বলে অভিযোগ করেন আজিমা শেখ। বেলকাশ গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী শেখ দিলীপের সাথে টেলিফোনে যোগাযোগ হলে পুরো বিষয় অস্বীকার করে তিনি বলেন, এই ধরনের ঘটনা তিনি জানেন না, পার্টিগত কোনো সম্পর্ক নেই। যদি কেউ তালা মেরে থাকে তাহলে বিষয়টা জেনে তিনি তালা খোলার ব্যবস্থা করবেন বলে জানান। বিডিএর চেয়ারপারসন তথা বর্ধমান 1 নম্বর ব্লক সভাপতি কাকলি গুপ্ত তা তিনি বলেন, বিষয়টা শুনেছি, তবে পুরো বিষয়টা জানা ছিল না, এখন জানলাম। যার ঘরে তালা মেরেছে যদি ওই ব্যক্তিরা আমার কাছে অভিযোগ করে তাহলে তালা খোলার ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এই বিষয়টা নিয়ে
এখানে বাড়ি করেছি প্রায় 3-4 বছর হলো। বাড়ি করেছি তো, করার পর এখানে এটা কিন্তু পাট্টার জায়গা, এমনি জায়গা কিনতে পারিনি। দিয়ে এইখানে জায়গা কিনে আমরা বাড়ি করি। বাড়ি করেছি কেন যে আমার একটা মেয়ে মারা গেছে, তার দুটো ছেলে রেখে গেছে। সেই ছেলেগুলো আমার কাছেই মানুষ, তার বাপ দেখে না শোনে না, কিন্তু মা নাই। দিয়ে সেই ছেলে দুটোকে নিয়ে আমি এই বাড়িতে থাকি। তা একটা ছেলে বাইরে দিল্লি কাজে যাচ্ছি বলে গেছে, তার কোনো খোঁজ পাচ্ছি না। আর একটা ছেলে আছে, সে এটা ওটা কাজ করে বেড়াচ্ছে আর সেইখানেই থাকছে।
তালা মেরেছে কারা?
তালা মেরেছে এইখানকার ক্লাবের লোকরা।
কে গ্রামের লোকরা কারা?
ক্লাবের লোক আইবর বলে কে আছে,
কে?
আইবর, আইবর কি জানি, ক্লাবেরই তো লোক, সেক্রেটারি আইবর।
আর
আর আমি দিলীপের ঘর গিয়েছিলাম, ফিরোজ, ফিরোজ আছে।
আর কে মেরেছে তালা?
ফিরোজ আছে, এই পাশেই বাড়ি। ফিরোজ রয়েছে আর আইবর আছে আর দিলীপ জানে। দিলীপের বাড়ি আমি গেছি, যে বলেছি দিলীপের বউ প্রধান, দিলীপ আবার এখানে পার্টি অফিসে বসে। সেই জন্য আমি ওদের দুজনকেই বলেছি।
একটু জোরে বলুন।
দুজনকেই বলেছি যে দেখো বাবা, আমার ডালিমের সাথে কী হয়েছে পয়সা করে আমি তো জানি না। আমার ঘর এখানে, আমি বসবাস করি, অসুস্থ হয়েছিলাম, আমাকে ওই মেয়েরা তুলে নিয়ে যেয়ে হাসপাতালে ভর্তি করেছিল, শরীর খারাপ হয়েছিল, সেই অবস্থাতে ওরা চাবিতালা লাগিয়ে দিয়েছে। কেন সেই ভাই ফোঁটা কবে হয়েছে বাপ জানি না।
কতদিন আগে মেরেছে তালাটা? তারপর থেকে আপনারা কি কোথায় থাকছেন?
এই মেয়ের বাড়ি, আবার ফের আর এক মেয়ের বাড়ি, এখন ফাগুপুরে আছি মাঠের মধ্যেখানে।
থানায় অভিযোগ করেছেন?
না, আমি থানায় বলিনি, পার্টি অফিসেও বলিনি, কোথাও কিছু বলিনি। খালি বলিনি এই কারণেই যে ছেলে মানুষ বললে আমার একটা জানে ভয় হচ্ছিলো যে এরা আবার কিছু কিছু করবে না কি আমাদের।
কেন বলেননি কেন? মানে আপনার ঘর তালা মেরেছে, আপনি থানায় যাবেন তো?
হ্যাঁ, থানায় তো যাওয়া, আমি বলেছি থানায় যাব, নাহলে আমি ওই যে কাকুলিকে কে কে চেয়ারম্যান আছে সেইখানে আমি একবার জানাবো।
হুম হুম হুম।
তা আমার ওই জামাই মানা করেছে যে ওরা ছেলে মানুষ তো, করেছে, দুদিন বাদ খুলে দেবে।
তার মানে কি এটা প্রধানের নেতৃত্বেই হলো?
মনে হচ্ছে তাই, আমার মনে হচ্ছে।
আপনার কি মনে হয়?
প্রধান কেন জানবে না? এত বড় কাণ্ডটা হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে, আর প্রধান বলছে আমি জানি না। আবার দিলীপ আমাকে বললো ঠিক আছে আমি তো জানি না, আমি দেখছি, এই কথা বললো। তার 3-4 দিন বাদ ওর মা মারা গেল। এবার সেই অবস্থায় আসা ঠিক নয় তো, বলা ঠিক নয়।
কি চাইছেন আপনারা?
আমি আসি, আমরা চাচ্ছি ঘর ফর খুলে দিক। আমাদের সাথে কারো কোনো দিঘির পাড়ে কারোর সাথে কোনো ঝামেলা নাই, কোনো কথা নাই, আমাদের খুব ভালো ব্যবহার আছে। তারপর আমার ঘরে চাবি লাগাবে কেন? ডালিমের সাথে যদি কিছু হয় টাকা পয়সার ব্যাপার নিয়ে, এগুলো ওরা তো এসে ঘরে বলে না কিছু।
ডালিমকে?
ডালিম হচ্ছে আমার জামাই, ওই যে মেয়ে ওর স্বামী।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম লুৎফা।
বাবা, এই বাড়ি হচ্ছে কি আমার দুটো নাতি, তাদের জন্য ঘর করা হয়েছে। এ থাকতো এই বাড়িতে, যান খারাপ করেছিল, সে ডাক্তারখানায় নিয়ে গেছে, এসে দেখছে চাবি দেওয়া।
কবে হয়েছিল?
বুঝলেন? এটা হচ্ছে গিয়ে
দাদা বলুন।
জামাই ষষ্ঠী দিন, জামাই ষষ্ঠী দিন
আজকে প্রায় 6 মাস না হয়ে গেল আর কি, তার বেশিটা কমে আন্দাজে বলছি আর কি।
তার বেশি তো কম না।
দিয়ে এরা দিয়ে মেয়ের বাড়ি থাকে, আর রাতে সেখানে থাকে, এইরকম করে। আর এরা দাবি করছে যে টাকা দিতে হবে, টাকা দিতে হবে, কী হবে, কেন টাকা দেবো, বুঝছেন?
না না,
ওইসব বলা দরকার নেই।
এই অবস্থা আর কি।
আমার বাড়ি যা আছে আছে, আমার
হ্যাঁ,
আস্তে আস্তে,
বাড়ি চাবি
এখন হ্যাঁ,
তাহলে আপনি বলুন, আমি ছেড়ে দিচ্ছি।
না না আপনি বলুন।
চুপ করুন আপনি।
এখন এই চাবিটা খুলে দিলে এই শীতের সময় কাপড় চোপড় সব কিছু আছে এখানে, বুঝলেন?
কারা তালা মেরেছে?
হ্যাঁ, তারা মেরেছে কী বলো, পঞ্চায়েতের স্বামী কী নামটা কি জানি, এইখানেই বাড়ি,
কারা মেরেছে তালা?
প্রধানের স্বামী দিলীপ, তারপরে
এইখানেই বাড়ি তার। সে
হ্যাঁ, কেন তালা মেরেছে কেন?
এই তো তালা মেরেছে কেন কি জানি, আমার জামাইয়ের সাথে কি হয়েছে কোথায়, ওই শক্তি করে কি একটা ওই জমি জায়গার ব্যাপারে ইয়ে হয়েছে, এদের আত্মীয় বোধ হয় এরা। তা আমার জামাইয়ের উপরে দাবি করেছে এসে যে কিছু টাকা পাবো, আর আবার আমার জামাইয়ের দাবি করেছে আমি ওর কাছে পাবো। এই আনন্দ জায়গা নিয়ে কী হয়েছে কি জানি বলতে পারছি না। হ্যাঁ, তা সেই হিসেবে এই গ্রামের এই যে পার্টির লোকেরা, এদের আত্মীয় হয় বোধ হয়, যা হোক আর কি, এরা বলেছে টাকা দেবো, এরা 10 লাখ টাকা দাবি করেছে। 10 লাখ আমার 2 লাখ টাকা দিয়েছে, আর বলেছে ঠিক আছে তাই মিটিয়ে দেবো, কিন্তু এইভাবে জোর দিয়ে ফের এই চাবি খুলছে না এইটাকে।
তালা মারার কারণটা কি?
কারণ তো এই কারণ, টাকা দিতে হবে তবে ঘরের দরজা খুলবো।
কিসের জন্য টাকা দিতে হবে?
হ্যাঁ, সেই তো সেটাই তো বলছি কে এখন টাকা এরা পাবে না ওরা পাবে না, কে পাবে সে জানে।
কিসের জন্য টাকা দিতে হবে?
সে শক্তিগড়ের কী ওর নাম, সে রাকিবুল ওর নাম, সে ওই দালালি করে জায়গার, আর আমার জামাইও দালালি করে। হ্যাঁ, এই দুজনের মধ্যে ব্যবসা চলছিল, দিয়ে এখন সে কী হয়েছে কি জানি বলতে পারি না বাবা।
এখন কি চাইছেন আপনারা?
তাহলে আপনার বাড়িতে
আমরা চাচ্ছি যে দরজাটা খুলে দিক, আমাদের কাপড় চোপড় সব কিছু এর মধ্যে আছে, দরজাটা খুলে দিক, আমরা চাচ্ছি এইটা।
এই বাড়িতে কে কে থাকেন?
এইবারে থাকতো, এ থাকতো দুটো নাতি।
আমি আমার একটা
কি নাম আপনার?
নাম নাম আমার নাম হচ্ছে মোহাম্মদ মারফত আলী।
আপনার নাম?
মারফত আলী, মারফত আলী।
মোহাম্মদ।
মার্শাল।
কি করেন আপনি?
আমি আগে ইমামতি করি, এখন বয়স হয়ে গেছে, বাড়ি বসে থাকি। বুঝেছেন?
উনাকে ধরো।
93।
জায়গার শর্ট পড়েছে টাকা, আমি আবার ঘুরিয়ে ডালিম ভাই তোমাকে দাবি করব, সেটা না বলে এবারে বলছে আমি আবার 11,75,000 পাচ্ছি। কিসের পাচ্ছ? আমার জায়গা বিক্রি করে আমার টাকা হয়নি। এবার কী ধরনের এই নিয়ে হয়েছে, প্রথম যেই ব্যক্তির কাছে হয়েছে হিসাবটা আমাদের ফয়সালাটা সেইখানে না বসে ও দিঘির পাড়ায় এইখানে এসেছে। এইখানে আইবর হচ্ছে কি ক্লাবের সেক্রেটারি, আচ্ছা ফিরোজ হচ্ছে ওদেরই ক্লাবে থাকে। আমাদের যে থ্রেট করেছে আইবর ফিরোজ এরা সব ছিল এখানে, জনাই ছিল, এরা সব ছিল আর কি, সবাই আছে। আর দিলীপ আমাদের সামনে আসেনি, দিলীপের থ্রু থেকেই কাজটা হচ্ছে নাকি জানি না, কিন্তু দিলীপ হচ্ছে ক্লাবে পার্টিতে অফিসে বসে ওদের সঙ্গেই কাজ করে, তৃণমূল পার্টি।
কোন পার্টির?
তৃণমূল আমাকে থ্রেট কিছু করে আইবর বলেছে চাবি যদি খোলা হয় হাত দুটো কেটে দেবো, আমার স্বামীকে বলেছে ঘরের যদি চাবি খোলা হয় হাত কেটে দেবো।
আপনাকে কি থ্রেট করেছে?
তালাটা কারা মেরেছে?
তালাটা আইবর মেরেছে, ফিরোজ মেরেছে।
মানে কি, মানে ওদের কি চাইছে তালাটা?
ওরা বলেছে টাকা দাও নাহলে চাবি ঘরে চাবি লাগাবো, ওই টাকাটা, ওই রাকিবুলের টাকাটা
কিসের টাকা? কোন? আপনি তো বলেছেন আপনি পাচ্ছেন টাকা।
আমি ঘুরিয়ে পাচ্ছিলাম 2 লক্ষ টাকা।
হুম
এখন ও বলছে, রাকিবুল বলছে আমি লসে বিক্রি করেছি, আমি টাকা পাচ্ছি, তোমাকে জায়গা দিবার পর হিসাব করার পর তুমি 2 লক্ষ টাকা আমি পাচ্ছিলাম, তুমি সেই ফার্স্টে জায়গায় বসো, ফার্স্টে যেখানে ঝামেলাটা মিটেছে সেইখানে না বসে দ্বিতীয় এইখানে এসছে দিঘির পাড়ে।
হুম হুম হুম।
দিঘির পাড়ে ঝামেলা মিটাতে এসছে, দিঘির পাড়ের ক্লাবের ছেলেরা বলছে ডালিম ভাই তুমি গাড়ি বাড়ি করছো, গাড়ি নিয়ে ঘুরছো, এভাবে হবে না, লোকের টাকা মেরে বেড়াচ্ছ, অনেক গালাগালিও করেছে, লোকের টাকা মেরেছো, এ করেছে, অনেক কিছু গালাগালি করেছে। দা বলেছে আমি টাকা কাউরি মারিনি, ও উল্টি আমি পাচ্ছি। বলছে না টাকা দিবি না তাহলে চাবি লাগাবো।
সমস্যা হচ্ছে আপনাদের সঙ্গে, তাহলে আপনার বাবার বাড়িতে তালা মারার কারণটা কি?
হ্যাঁ, আমাদের স্বামীর সঙ্গে সমস্যা, আমার বাড়িতে চাবি লাগাবে, আমার বাড়িতে এইখানে আজাদনগরে।
আপনার বাড়িটা কোথায়?
আচ্ছা না আমার বাড়িতে চাবি লাগাইনি, কিন্তু এইখানে কেন চাবি লাগাবে?
আপনার বাড়িতে তালা মেরেছে?
আমার কারণ এনারা তো বয়স্ক মানুষ, এনারা দুটো নাতিকে নিয়ে আছে, তো এইখানে চাবি লাগাবে কেন? আমি বহুতবার রিকোয়েস্ট করেছি চাবি খুলে দাও, খোলেনি। যখন বাধ্য হয়ে যখন আমরা মানলাম, বাধ্য হয়ে যখন আমরা মেনেছি যে না টাকা ঠিক আছে, কত নেবে বলো, আমার জায়গা তাহলে ঘুরে দাও আমাকে, আমি বলেছি আমার জায়গা তাহলে ঘুরে দাও, আমি 11 কাটা জায়গা দিয়েছি, ও আমার 26 আর 5-এ কত হচ্ছে 31 লক্ষ টাকা পাচ্ছে, আমি দিয়ে দিচ্ছি, আমার জায়গা ঘুরে দাও।
কাটো।
তখন তিনটে অপশান দিয়েছে, জায়গা ঘুরে দিতে গেলে পেছনে বর্গা জায়গা 6 কাটা তোমাকে নিতে হবে। আমি কেন আমি নেবো? বলছে হ্যাঁ নিতে হবে, মানে ওইটা 2 লক্ষ করে কাটা। আমার জায়গা হচ্ছে ফ্রেশ জায়গা, সামনে পজিশন, আমার জায়গার দাম কম, আর ওর হচ্ছে বর্গা, ওর জায়গার দাম বেশি, ওটা নিতে হবে, জোর জবরদস্তি নিতে হবে, নাহলে তোমার জায়গা পাবে না। আচ্ছা নাহলে তোমাকে জায়গা দিতে হবে।
এখন কি চাইছেন আপনারা?
আচ্ছা কথা তিনটে অপশান, জায়গা দিতে হবে আর নাহলে তোমাকে টাকাটা মানতে হবে। তিনটে অপশানের মধ্যে আমি তখন বললাম ঠিক আছে বাবা, যখন ওদের সাথে পেরে উঠতে পারছি না, তখন আমি টাকাটা যখন বললাম ঠিক আছে টাকাই দেবো, আমি টাকাই দেবো, তো টাকাটা 2 লক্ষ টাকা দিয়েছি, তাও চাবি খোলেনি। ক্লাবে 2 লক্ষ টাকা দিয়েছি, তাও চাবি খোলেনি। বলেছে না টাকা 2 লক্ষ মানে 4 লক্ষ দিতে হবে।
কি কারণে দিয়েছেন 2 লক্ষ টাকা?
ওই যখন ওই বাধ্য হয়ে তিনটে অপশান দিল, তিনটে অপশান যখন তোমাকে মানতে হবে যে কোনো অপশান, নাহলে আমাকে তো সকাল হলেই ওর সাথে দেখা হবে, সকাল হলেই ওর পাশ দিয়ে বেরোতে হবে, ও আমার পাশ দিয়ে বেরোবে, ওর সাথে আমার দুশ্মনী নাই, আমার সাথে ওর দুশ্মনী নাই, তার সাথে যদি এরকম যদি হয় তাহলে আমরা তো এখানে বসবাস করতে এসেছি, সংসার করতে এসেছি, এইভাবে আমরা অশান্তি করে টিকতে তো আসিনি। তার জন্য আমরা মেনে নিলাম ঠিক আছে ছাড়ো, পয়সা যাকগো, দুনিয়ার পয়সা দুনিয়াতে যাবে, আবার হয়ে যাবে। আমার স্বামীকে যখন রাজি করালাম 2 লক্ষ টাকা দিয়েছে, বলছে না 4 লক্ষ টাকা দিতে হবে চাবি খুলবো। তাই এটা কী কারণ? টাকার সাথে ঘরের কী সাথে? তাহলে এইভাবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, কারোর কাছে যদি টাকা পাই তা বাড়িতে চাবি লাগিয়ে টাকা উদ্ধার করা হয় বলুন? আমিও তো কতজনের কাছে 5 লক্ষ টাকা পাই আমার বাড়ির পাশেই।
প্রশাসনকে জানিয়েছেন?
তা প্রশাসনের কাছে গেছি, আমাদের একজন বলেছে ফর্সা করে একটা পুলিশের নাম জানে, ও আমার স্বামী নাম জানে, সে বলেছে ডালিম ভাই তোমাকে আজকে নয় কালকে এসো, ডালিম ভাই তুমি অমুক দিন এসো, মেজবাবু নেই।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ আমাদের উচ্চ নেত্রী না, আমাদের ইয়ে কী বলে ভুলে যাচ্ছি না, কোনো নেত্রী সবাই জানে এই বিষয়টা, সবাই জানে।
তৃণমূলের কোনো নেত্রীকে জানিয়েছেন কাউকে? কি নাম আপনার?
আজিমা শেখ।
ডালিমের শ্বশুর বাড়িতে গিয়ে তালা মেরে দেয়। তারা অভিযোগ করেছেন তাদের কাছ থেকে 10 লক্ষ টাকা ডিমান্ড করা হয়েছে। যদি 10 লক্ষ টাকা না দেওয়া হয় তাহলে তালা চাবি খোলা হবে না এবং ঘরে ঢুকতে দেবে না, ঠিক আছে, এবং হাত কেটে দেবে, কেউ যদি তালা খুলতে যায় তার হাত কেটে দেবে, এরকম করে হুমকি দিয়েছে।
হাত কেটে দাও।
বিষয়টা নিয়ে কী বলবেন?
আমি আপনাদের কাছ থেকেই প্রথম এতটা ডিটেলসে জিনিসটা শুনলাম, আমার এই জিনিসটা জানা ছিল না। তবে কানাঘুষে একটু শুনছিলাম যে এই ধরনের একটা ঘটনা মানে 10 লক্ষ টাকা কারো কাছে চাওয়া হচ্ছে এরকম একটা ঘটনা সামনে আসছিল, মানে দুদিন পর অভিযোগটা আসবে এরকমই একটা শুনছিলাম। তা আমি কার অভিযোগ কী অভিযোগ কোনো কিছুই জানতাম না, আপনাদের কাছে জানলাম। এবার সেই ভদ্রলোক যার বাড়িতে তালা মেরেছে, ভদ্রলোক যদি আমার কাছে এসে পৌঁছন তবেই আমি কিন্তু এটার একটা সুষ্ঠু সমাধানের পথ নিশ্চয়ই খুঁজে বার করব এবং সেটা অতি সত্বর করব। কারো বাড়িতে কেউ তালা মেরে দেবে এটা কাম্য নয়, যাই ঘটুক না কেন সেটা বসে আলোচনা হতে পারে, সমাধানের অনেক পথ আছে, কিন্তু বাড়িতে তালা মারার ফলে তাদের যে অসুবিধাটা দেখা দিচ্ছে এটা তো কোনোভাবেই কাম্য নয়। আমি যদি উনি আসেন আমি নিশ্চয়ই এটা নিয়ে সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেব।
স্থানীয় তৃণমূল নেতা দিলীপ, ওর বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে, তোলাবাজির অভিযোগ আছে, নানা ধরনের অভিযোগ আছে। আপনার দলগতভাবে কোনো পদক্ষেপ নেবেন?
নিশ্চয়ই এটা নিতে হবে, কারণ আপনারা যেমন অভিযোগ পাচ্ছেন আমরাও বর্তমানে এই অভিযোগ অনেক কিছুই পাচ্ছি। রিসেন্ট একটা ঘটনার পর থেকে আরও বেশি ব্যাপারটা প্রকটভাবে জানতে পারছি। তো নিশ্চয়ই এটা নিয়ে আমরা আলোচনা করব, যদি আমাদের সমাধানের পথ আমরা খুঁজে বার করতে পারি বা ওকে যদি বোঝাতে পারি, বলতে পারি, তাহলে এগুলো বন্ধ আমাদের করতেই হবে। কারণ দলকে কোনোভাবে কেউ কলুষিত করবে ব্যক্তিগত স্বার্থে, এটা কিন্তু মেনে নেওয়া যাবে না। তার জন্য আমাদেরকে যদি ব্যবস্থা নিতে হয় আমরা উপরমহলে জানানোর চেষ্টা করব এবং জানিয়ে যাতে এটা সমাধান হয়, এলাকার মানুষ যাতে শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থা।